আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার সম্পর্কে আমরা একটু কথা বলতে চাচ্ছিলাম। তো আপনাকে দেখতেছি আমরা আল্লাহর রহমতে বা আল্লাহ যেভাবে হোক আপনাকে প্রতিবন্ধী সৃষ্টি করেছে এবং সেক্ষেত্রে আপনি আপনার জীবন সম্পর্কে আমরা একটু জানতে চাচ্ছিলাম।
জি, বলেন।
তো যদি আপনার জীবন সম্পর্কে একটু বলতেন, আপনার দেশের বাড়ি এবং আপনি এখন বর্তমানে কি করতেছেন, আপনার শিক্ষাগত যোগ্যতা সবকিছু আপনি ডিটেলস বলবেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ ফয়সাল। আমার দেশের বাড়ি হচ্ছে লক্ষ্মীপুর জেলা, ৫ নং পার্বতীনগর, খিলবাইসাতে। আমার যখন ৩ মাস বয়স তখন আমি আমার বড় ভাইয়ের কোল থেকে পড়ে গিয়ে অ্যাক্সিডেন্টলি আমার একটি পা ভেঙে যায়। পর থেকে চলাফেরা করতে অনেক কষ্ট হয়। একসময় এসে আমার এক পা ছোট আর এক পা বড় হয়। ২০০৯ সালে আমার ভালো পেয়ে যে পাটা ছিল সেটাও ভেঙে যায়। এর মধ্যে আমি পড়াশোনা করি, নানান ব্যস্ত, মানে আমার ফ্যামিলি হচ্ছে এরকম একটা অবস্থা, আমার আব্বু কৃষিকাজ করতো। তারপরে আমার চিকিৎসার ক্ষেত্রে যায় অনেক টাকা খরচ করে এমন একটা অবস্থা হয়ে গেছে আমাদের ফ্যামিলিতে যে আমার যে পড়ালেখা করবো সে অবস্থা নেই। তারপরে অনেক কষ্ট করে পড়ালেখা করি। আমি পড়ালেখা করতে গিয়েও নানান আর্থিক বাধা বা শারীরিক সমস্যার কারণে অনেক সময় পড়ালেখা পিছিয়ে গেছি। অবশেষে আমি যে ২০২৩ সালে ইন্টারমিডিয়েট কমপ্লিট করি ঢাকা একটি সরকারি কলেজ থেকে। অনেক জায়গায় ইন্টারমিডিয়েটের আগে মেট্রিক পরীক্ষা দেওয়ার পরে আমি অনেক জায়গায় চাকরির জন্য ট্রাই করি, কিন্তু আমার হাইটের জন্য কেউ আমার আসলে নিতে চায় না। দু একটা জায়গায় চাকরি হলো, সেখানে নানান সমস্যা হয়, যেরকম আমার শারীরিক সমস্যার কারণে বেতন কম ধরে, আবার ধরেন যাদের সাথে কাজ করি তাদের সাথে অনেক ক্ষেত্রে ওইভাবে মানায় নিতে সমস্যা হয়ে যায়।
সমস্যা হয় না, জি।
হ্যাঁ, সব মিলাই জেলায় আপনার ওইভাবে ভালোভাবে কোনো কিছু করতে পারতেছি না। এক হচ্ছে ফ্যামিলির আর্থিক অবস্থা ভালো না, মা বাবা আছে, আবার আমার বিয়ে করছি আমি, তো আমার একটা মেয়ে আছে। সব মিলে আমার সংসারটা চালাইতে অনেক কষ্ট হয়ে যায়।
তো এখন সংসার চালাতে যেহেতু আপনার কষ্ট হয়, তো সেক্ষেত্রে আপনার উপার্জনটা কি, আপনি কিভাবে চলেন এখন বর্তমানে?
বর্তমানে আমি একটি সাভারে একটি ফ্যাক্টরিতে, লেদার ফ্যাক্টরিতে কর্মরত আছি। সেখানে প্রতিবন্ধী কিছু লোক নেই, তো ওই সুবাদে আমি এখানে ঢুকতে পারি। এখানে আমার যাই বেতন ধরছে ওইভাবে হয়তো আমার আর্থিক অবস্থা দুর্বলতার কারণে আমি ওইভাবে চলতে পারতেছি না। তো এই কারণে পাশাপাশি আমি ছোটখাটো একটা ব্যবসার সিদ্ধান্ত নিই, যেটা হচ্ছে বুট বাদাম।
আমরা আপনাকে দেখছি যে এখন এই চানাচুর, বুট, বাদাম এসব বিক্রি করছেন। তো এখন কি এটা চাকরির পাশাপাশি হয়তো অবসর সময় এটা বিক্রি করতেছেন?
হ্যাঁ, অবশ্যই সময়টা এটা আমি চেষ্টা করি কিছু করার জন্য।
অবসর সময়, অবসর সময়।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সময়।
আপনার এখন বর্তমানে ছেলে মেয়ে কয়জন আছে?
আমার একটা মেয়ে আছে ছোট,
শুধু একটা মেয়ে আছে। আর আপনার দেশের বাড়ি কোথায় যেন বলছিলেন?
লক্ষ্মীপুর জেলা।
জি জি।
লক্ষ্মীপুর জেলা।
শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আপনি আসলে মূলত কি চাচ্ছেন?
যদি আমার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী একটা চাকরি পেতাম, হয়তো যেটা দিয়ে আমি আমার ফ্যামিলি, মা বাবা, স্ত্রী ও বাচ্চা নিয়ে চলতে পারি সচ্ছলভাবে, তাহলে হয়তো আলহামদুলিল্লাহ আমার জন্য ভালো হতো। আমি অনেক জায়গায় গিয়েছি, কিন্তু হাইটে আমার শারীরিক সমস্যার জন্য আসলে কেউ আমার নিতে চায় না।
আপনার লাস্ট শিক্ষাগত যোগ্যতা কি?
ইন্টারমিডিয়েট শেষ করছি আর ফার্মেসি লাইনে ছোটখাটো একটা ডিপ্লোমা করছি।
মানে ফার্মেসিতে আপনি ডিপ্লোমা করেছেন, তাই?
ফার্মেসি লাইনে।
আপনি এখন দেখতেছি আমরা এই বাদাম বিক্রি করতেছেন এবং চানাচুর বিক্রি করতেছেন, তো এর মাধ্যমে আপনার যদি বিক্রি কম হয় তাহলে আপনার মন খারাপ হয় না?
না, আসলে মন খারাপ হয় না, রিজিকের মালিক আল্লাহ তো। সবকিছু আসলে আল্লাহ তাআলা থেকে নির্ধারিত করা, এই জন্য আমি আসলে মন খারাপ করি না। এই যে আমার জীবনে যত বাস্তবতার সাথে আমি সম্মুখীন হয়েছি, কখনো আসলে আমি মন খারাপ করি নাই। কারণ আমি জানি মানে আল্লাহ তাআলা যার জন্য যেটা নির্ধারিত করা রাখছে, দিনের শেষে সে সেটা পাবেই। ওই জন্য কখনো মন খারাপ করি না। হয়তো চলতে ফ্যামিলি নিয়ে, মা বাবা নিয়ে, বাচ্চা নিয়ে চলতে হয়তো একটু কষ্ট হয়ে যায়, কিন্তু কখনো দিনের শেষে মন খারাপ করি না। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেভাবে রাখছে আমি খুব আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, আপনি অনেক সুন্দরভাবে কথা বলেছেন, যেটা হচ্ছে আপনি আল্লাহর উপর ভরসা রাখছেন, আল্লাহর উপর তাওয়াক্কুল করে আপনি আপনার রিজিকের সন্ধান করতেছেন। এটা তো প্রিয় ভাই ও বোনেরা, আমার পেজের সাথে যারা যুক্ত আছেন এবং যদি কখনো ভিডিওটা দেখে থাকেন বা এই ভাইয়ের জন্য যদি কখনো একটু সহানুভূতি হয় বা কখনো সুযোগ হয়, তাহলে ভাইয়ের জন্য কিছু করার চেষ্টা করবেন আর ভাইয়ের জন্য দোয়া করবেন এবং সে যেন ভবিষ্যতে ভালো উপার্জন করতে পারে, এটাই আমার কাম্য। আর ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, যদি কখনো সম্ভব হয় ভাইয়ের সাথে কথা বলবেন। যদি কখনো চাকরির অপরচুনিটি এবং কোনো ভালো সুযোগ থাকে তাকে উপার্জন করে তার পরিবারকে সুন্দরভাবে কাটিয়ে রাখার জন্য, যদি কখনো এরকম সুযোগ আপনাদের হাতে থাকে তাহলে অবশ্যই ভাইকে ফোন দিবেন এবং ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন, ভাইকে একটা ব্যবস্থা করে দিবেন। এই বলে আমি আমার প্রত্যাশা শেষ করছি। আসসালামু আলাইকুম।